মসজিদে নববীতে বললেন, ও আমার সাহাবীরা, কে আছো উট দান করবে, উট দান করবে, উট দান করবে, কে দান করবে বলো? যুদ্ধ করার জন্য প্রয়োজন হতে পারে, যুদ্ধের ময়দানে হবে, কে আছে উট দান করবে? হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো দয়ার নবী গো, আমি একশোটা উটকে দান করে দিলাম, একশো উটকে দান করে দিলাম। হযরতে উসমান গনি দান করলেন। আল্লাহ আবার বললেন, উসমান গনি একশোটা উট দান করেছে, আর কেউ আছো? আবার উসমান গনি কাউকে সুযোগ দিলেন না। উসমান গনি আবার বলছে, গরবি রসুল, ও আল্লাহ রসুল, আমি আরো একশোটা উট দান করব। এইভাবে করে করে উসমান গনি একশোটা উটকে দান করে দিলেন। অতএব বন্ধুরা আমার, এই সাহাবীরা কিভাবে জান দিয়েছে, মাল দিয়েছে, আল্লাহ রসুল আর হাদিস আপনার একটা ঘটনা শোনাচ্ছে, ঘটনা কি শুনে, বদরের যুদ্ধ যখন শুরু হলো, বদরের যুদ্ধটা মদিনাতে যুদ্ধ বলে ঘোষণা ছিল না। এমন সময়তে মক্কা মুকাররমা থেকে আল্লাহ রসুলকে বের করে দেওয়া হলো। লম্বা ঘটনা, সংক্ষিপ্ত বলে যায়। এইবারে মক্কাতে আল্লাহ রসুলকে বের করে দেওয়া হলো কাফের বেঈমানেরা, আর মুসলমান অত্যাচার জুলুম করছে। আর ওই কাফের বেঈমানরা আরবের আবু সুফিয়ানের কাফেলারাই মদিনা পার হয়ে শাম দেশে বা সিরিয়াতে ব্যবসা করছে। যখন খবরটা পেল যে হ্যাঁ এরা ব্যবসা করছে মদিনা পার হয়ে, তো তিনশো তেরো জন সাহাবী বের হয়ে গেলেন। কাকে? কেন? আবু সুফিয়ানের কাফেলাকে রুকার জন্য। তিনশো তেরো জন সাহাবী যখন গেল, আল্লাহ রসুল মনটা খারাপ হয়ে গেল, মনটা ভারাক্রান্ত। কেন? সুবহানাল্লাহ, এত কষ্ট সহিত যুদ্ধ হয়েছিল, কত খাতারনাক যুদ্ধ হয়েছিল। আল্লাহ রসুল মনটা খারাপ কেন জানো? আমার মনটা খারাপ এই জন্য, আজকে যে আমার সাহাবীরা যুদ্ধ করবে, এরা তো একে অপরে নিজের আত্মীয়র মধ্যে, এমনকি এক ভাই ইমানদার তো একবার বেঈমান হয়ে আছে, এমনকি বা ইমান এনেছে তো আব্বা ইমান আনেনি, আব্বা ইমান এনেছে তো বেটাতে ইমান আনেনি। স্বয়ং রসুলের নিজের শ্বশুর আবু বকর রসুলের পক্ষে হয়ে গেছে, আর আল্লাহ রসুলের নিজের শালা আব্দুর রহমান রসুলের বিপক্ষে হয়ে গেছে। আল্লাহ রসুল বলছেন, এরা তো নতুন মুসলমান, এরা আপোষে কিভাবে যুদ্ধ করবে?
এরা তো লড়াই করতে পারবে না, এরা তো খেলতে পারবে না, এরা তো তালওয়ার চালাচালি করতে পারবে না। কেন পারবে না, কেন পারবে না? এরা তো বাপ বেটাতে কিভাবে তালোয়ার চালাচালি করবে, কিভাবে লড়াই করবে, কিভাবে কাতাল করবে? ওরা বেঈমান হলেও একটা মহব্বত জোরে যেতে পারে। এরা নিজের বেটাকে কিভাবে কাতাল করা যায়, কিভাবে মার্ডার করা যায়, এটা হবে। আল্লাহ রসুল যখন কথা বললেন, একজন সাহেব বলছেন, ওগো দয়ার নবী, টেনশন করতে হবে না, পেরেশানি হতে হবে না। যেদিন থেকে আমরা কালেমা পড়েছি, যেদিন থেকে আমরা মুসলমান হয়েছে, আল্লাহকে বিশ্বাস করেছে, আপনাকে বিশ্বাস করেছে। আল্লাহ রসুল বলে, যদি জানের প্রয়োজন হয় আমরা জানটা দিয়ে দেব, মালের প্রয়োজন হলে মালটা দিয়ে দেব। আল্লাহ রসুল, আমরা আল্লাহকে ছাড়া কাউকে ভয় করি না। সেদিন সাহেবরা যুদ্ধ করে দেখিয়ে দিয়েছিল। যুদ্ধ শেষ হয়ে যায় অনেকদিন পর আব্দুর রহমান আল্লাহ রসুল নিজের সালা যখন ইসলাম গ্রহণ করলেন, তখন একদিন বাপ বেটাতে বসে আলোচনা করছে। চলতে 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 বদরের যুদ্ধের কথাটা উঠে গেল। তখন আব্দুর রহমান বলছে, আব্বা জান, যেদিন আমি নবীজির বিপক্ষে ছিলাম, আপনি রসুলের পক্ষে ছিলেন, সেদিন সেদিন আপনি আমার সঙ্গে কতবার এসেছিলেন, কিন্তু আমি আপনাকে আব্বা বলে মারতে পারিনি। সেদিন আমি আপনাকে আব্বা বলে মারতে পারিনি। তখন আব্দু আবু বকর বলছেন, বেটা আব্দুর রহমান শোনো, তুমি আমার সামনে আসে তোমাকে কাতাল করে জাহান্নামের প্রান্তে পাঠাতাম। এরকম ছিল মুসলমান। আর আজকে আমাদের ইমান কেমন, দেখো কেমন ইমান।